দু হাজার টাকার নোট বাতিলের পর তবে কি এবার পাঁচশো টাকার নোটও বাতিলের পথে? এই নিয়েই নেট মাধ্যমে জল্পনা তুঙ্গে। কিন্তু আসল সত্যিটা কি জানতে হলে প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্প্রতি একটি তথ্য সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই পাঁচশো টাকার নোট বাতিল করতে পারে। দীর্ঘদিন ধরেই সাধারণ মানুষের অভিযোগ ছিল যে এটিএমে ছোট অঙ্কের নোট, যেমন একশো বা পাঁচশো টাকার নোট, সহজে পাওয়া যায় না। এই সমস্যার সমাধানেই আরবিআই একটি নতুন নির্দেশনা জারি করেছে। এই নির্দেশনায় বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের ত্রিশ সেপ্টেম্বরের মধ্যে দেশের পঁচাত্তর শতাংশ এটিএমে এবং দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ মার্চের মধ্যে নব্বই শতাংশ এটিএমে একশো টাকা ও দুইশো টাকা মূল্যের নোট সরবরাহ করতে হবে। এই নির্দেশনার মূল উদ্দেশ্য হল সাধারণ মানুষের জন্য ছোট মূল্যের নোটের যোগান আরও সহজ করা। তবে আরবিআই এর এই নির্দেশনার পরেই সোশ্যাল মিডিয়ায় একটি গুজব ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে যে পাঁচশো টাকার নোট বাতিল করা হবে। কিন্তু এখানে স্পষ্টভাবে জানিয়ে রাখা ভালো যে আরবিআই বা ভারত সরকার কেউই পাঁচশো টাকার নোট বাতিল করার বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। এই নোট এখনও সম্পূর্ণ বৈধ এবং বাজারে চালু রয়েছে। এছাড়াও আরবিআই এর সাম্প্রতিক বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বর্তমানে বাজারে চালু মোট নোটের মধ্যে চল্লিশ দশমিক নয় শতাংশই হল পাঁচশো টাকার নোট এবং মূল্যের হিসাবে যা মোট টাকার ছিয়াশি শতাংশ। এই তথ্যই স্পষ্ট করে দেয় যে পাঁচশো টাকার নোট বাতিল করার কোনো রকম পরিকল্পনা সরকারের নেই। সুতরাং সোশ্যাল মিডিয়ায় পাঁচশো টাকার নোট বাতিল নিয়ে যে খবর ছড়াচ্ছে তার আপাতত কোনো শক্ত ভিত্তি নেই। আরবিআই এর নতুন নির্দেশনাটি শুধুমাত্র ছোট মূল্যের নোটের সরবরাহ বাড়ানোর জন্যই দেওয়া হয়েছে। পাঁচশো টাকার নোট এখনও বৈধ এবং স্বাভাবিকভাবেই বাজারে চালু রয়েছে। তাই সর্বদা অফিসিয়াল সূত্র থেকে পাওয়া তথ্যের উপর ভরসা রাখুন। Business Prime News, জীবন হোক অর্থবহ।